Healthy Life BD তে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের আমাদের টপিক, এই শীতে যখন আপনার সর্দি কাশি হাঁচি তখন কি করবেন? তবে চলুন জেনে নেই আমাদের আজকের টপিক। শীতের মৌসুমে সর্দি কাশি হাঁচি বা নাক বন্ধ হওয়া সমস্যা হতেই পারে। তবে কারো কারো এই সমস্যা ভুগতে হয় পুরো শীতকালটাই। এই সমস্যাটা তাই এদের দুর্বিষহ হয়ে ওঠে। এর প্রধান কারণ ঠান্ডা সংবেদনশীলতা বা কোল্ড অ্যালার্জি। গবেষণা দেখা গেছে প্রতি চারজনের মধ্যে অন্তত একজন অ্যালার্জির সমস্যা ভোগেন। একটা সময় অ্যালার্জি বলতে মূলত বিভিন্ন খাবারের প্রতি অ্যালার্জিকে বোঝানো হতো। আসলে ঠান্ডা কিংবা ধুলাবালু, আবর্জনা বা পরিবেশের জন্য প্রধানত প্রতি অ্যালার্জির কারণে সর্দি, হাঁচি বা নাকবন্ধ হওয়ার মতো সমস্যা প্রায়ই হয়। শীতের সময়টাতে পুরনো শীত পোশাক, কম্বল, লেপ বা কাঁথা বের করতে গিয়েও এই ধরনের সমস্যা শুরু হতে পারে। দীর্ঘদিন অব্যাহত বিছানা বা ঘর পরিষ্কার করতে গিয়েও হতে পারে এমনটা। সমস্যা শুরু হতে পারে রান্নাঘরে ধোয়া থেকেও। শীতের সময় ভাইরাসের সংক্রমণের কারণেও হাঁচি, কাশি, সর্দি বা নাকবন্ধ সমস্যা পড়তে পারে না। তাই সবই যে অ্যালার্জিজনিত সেটা ধরে নেওয়া ঠিক নয়। কারণীয় নির্দিষ্ট কোনো কারণে সমস্যা বারবার হচ্ছে কিনা তা খুঁজে বের করতে চেষ্টা করুন। ঠান্ডা হওয়া মূল কারণ হয়ে থাকলে তা থেকে দূরে থাকতে চেষ্টা করুন। ধুলো বা ধোঁয়ায় গেলে যাদের এই সমস্যাগুলো তাদের ধুলা বা ধোঁয়া থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ যে ব্যক্তি যে নির্দিষ্ট জিনিসটিতে অ্যালার্জি রয়েছে তাকে সেটির সংস্পর্শ পরিহার করতে হবে। জেনে রাখুন, এসব সমস্যায় যারা সব সময় ভোগেন তাদের নাকের ভেতরে মাংস বেড়ে যাওয়ার সমস্যা হতে পারে। এটিকে পলিপ ভেবে অনেক ভুল করেন। এ বিষয়ে সচেতনতা প্রয়োজন। অনেকে মনে করেন অ্যালার্জির রোগীরা অস্ত্রোপচারের কারণে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। এমন ধারণা একেবারেই ঠিক নয়। অ্যালার্জি রোগীর সম্পূর্ণ সুস্থতার জন্য কোনো ধরনের অস্ত্রোপচারের সুযোগ নেই। এটা পুরোপুরি নিরাময় হবে না। তাই সবই সতর্ক থাকতে হবে। অধ্যাপক এম.এ. মহিউদ্দিন খান, বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।